নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শকের স্বাগত। এক অসাধারণ ফুল ফল নিয়ে বাগান এসেছি একজনের বাড়িতে। সে কে তোমাদেরকে সব কিছুই দেখাবো, পরিচয় করব, গল্প করব, ঘুরবো, দেখাবো অসাধারণ সবজি ফুল সব কিছু নিয়ে। তো চলো বাগান ঘুরে দেখা যাক। বলো মিঠু, আজকে সুলেখা দি সুদূর মুর্শিদাবাদ থেকে তোমার বাড়ি চলে এসেছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। কত বছর এই বাগান করছো?
এই 3 বছর।
তো
3 বছর বাগান আমি ছোটবেলা থেকেই করি, কিন্তু এই বাগানটা 3 বছর।
3 বছর। তো হঠাৎ এই মাঝখানে একটা গেট করলে, কিসের জন্য করেছো এটা?
হ্যাঁ, এটা একটু দেখতে ভালো। আর এই যে ক্লাইম্বিং যে ইয়েগুলো, ফুলের গাছগুলো, এগুলো একটু তোলা যাবে ওই জন্য।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি ওইখানে যে একটা লতা জাতীয় গাছ দেখছি, এটা কি গাছ?
এটা ম্যান্ডিভিলা।
ম্যান্ডিভিলা। ওটা কি গ্রীষ্মের ফুল?
ম্যান্ডিভিলা, এটা ইয়েলো কালার, এটা ইয়েলো। হ্যাঁ, এখন না ফুলটা ফুটছে না মনে হয়, একটু ডরমেন্সিতে রয়েছে।
আচ্ছা। এই যে মাটি, সার, খেতে দেওয়া, জল দেওয়া, সব কার পালাটা কার?
দুজনেই করি, আমার হাজবেন্ডও করে। ও মাটি টাটিগুলো তো সব আনা যায় না, আমি তো লেবার দিয়ে করাই না, নিজেরাই করি। ও করে, আমিও করি। ওখানে একটা বালতি বাঁধা আছে, ওই বালতিটা দড়ি বাঁধা আছে ওখানটায়। <laughs> ও ওটা দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, দড়ি দিয়ে তোলো, কিছু করার নেই, এইভাবেই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দাদা তো মাঝে মাঝে কাজের সূত্রে বাইরে যায়, তখন তো একটু সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আমাকে একাই করতে হয়।
চলো বাগান ঘুরে ঘুরে দেখা যাক আর গল্প করা যাক। প্রথমেই চলে আসি অসাধারণ পিটুনিয়া।
হ্যাঁ,
এটা বেশ সুন্দর লাগছে, জলের ড্রাম কেটে করা হয়েছে। আর এগুলো সব কি গাছ ছিল?
এগুলো সব চন্দ্রমল্লিকার এগুলো।
চন্দ্রমল্লিকা। আচ্ছা, এটা কি ফুল গাছ?
আমি এগুলো মাটিগুলোকে আবার, এটা হলো,
একটা আননোন ফুল দেখছি, এটা আমি কোনোদিন দেখিনি, বলো তো ফুলটার নাম?
এটা এটা আইস প্ল্যান্ট,
আচ্ছা, খুব সুন্দর। এইটা বলো।
এটা অ্যালিসাম
এটা
প্যানজি।
এটা কি গো, পাতাবাহার?
হ্যাঁ, পাতাবাহার।
বাহ সুন্দর।
এগুলো এগুলো কেনা না, আমি যেখানে দেখি একটু নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, এটার নামটা আমি জানি, বলো এটা কি তাও?
পাতাবাহার। এটা পপি।
পপি, অসাধারণ। এই গাছটা
এটা হলো ল্যাভেন্ডার গাছ। এটা কোনো ফুল টুল হয় না, কিন্তু এরকম টানলে না সুন্দর একটা গন্ধ বেরোয় পাতার।
তো দেখতে পাচ্ছি বেশ কিছু হ্যাঙ্গিং করেছো।
হ্যাঁ, আরো ছিল, আমি হ্যাঙ্গিং কমিয়ে দিয়েছি।
আচ্ছা
এই জাস্ট পরশু আমি সব মানে মাটিগুলো ইয়ে করলাম, আর গাছগুলো ছেটে টেটে ছোট করে দিলাম, একদম এই পর্যন্ত ঝুল ছিল।
আচ্ছা আচ্ছা।
আমি
আর এগুলো কি গাছ কেটেছো?
এগুলো অ্যালামুন্ডা, অ্যালামুন্ডা অনেক তিনটে কালার আছে।
আচ্ছা, গ্রীষ্মের ফুল এগুলো।
হ্যাঁ, গ্রীষ্মের ফুল। আমি একটু সার টার দিয়ে দিয়েছি, এগুলো এখন আস্তে আস্তে।
এখানে আছে বেশ বাগান বিলাসের শোভা, মানে একদিকে এক এক রকমের করেছে, দেখতে বেশ ভালো লাগছে। র্যাক করা আছে। এখানে কত রকমের আছে?
আছে, অনেকই আছে।
অনেক রকমেরই আছে।
হ্যাঁ, অনেক রকমেরই আছে। তবে বোগেনভেলিয়ার তো অনেক রকম ভ্যারাইটি হয় এখনো।
হুম, হ্যাঁ দেখছি তো, এই একটা, এইটা খুব সুন্দর, অসাধারণ কালার।
হ্যাঁ, সে তুলনায় অনেক কম, সে তুলনায় অনেক কম। এই যে আমি তিনটে এনে রেখেছি, এরা মানে যার কাছ থেকে এনেছি সেও নাম টাম বলেনি, তো ওই জন্য আমিও নাম বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ ছোট্ট একটা লেবু গাছ দেখছিলাম, সিকিমালটা।
হ্যাঁ হ্যাঁ
গতবার এসেছিল, ফুল ফুল ফল হয়েছিল।
হ্যাঁ, হয়েছে ছোট একটা,
বয়স 3, আচ্ছা বয়স কি এবার 2 বছর না?
2 বছর, 2 বছর।
হ্যাঁ, 2 বছরে কি সুন্দর। এর কি পরিচর্যা বলো?
হুম হুম। এর পরিচর্যা বলতে এমনি তো খোল জল দিই আমি, সপ্তাহে একদিন করে খোল জল দিই, আর মাসে একদিন করে ওই একটু মিক্সড সার দিয়ে দিই।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আর ফুল আসছিল না বলে একটু পটাশ দিয়ে দিয়েছিলাম, ব্যাস হয়ে গেছে।
আচ্ছা, হয়ে গেছে, কাজ হয়ে গেছে। ফুল আসেনি, পটাশ দিয়েছে।
হ্যাঁ,
তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ, ফুল না আসলে পটাশ দেবে, তবে খুব কম, বেশি দিলে আবার অসুবিধা হয়ে যাবে। এটা কি গাছ? লাল রঙের করমচা।
করম চাটা।
এই যে এটা লেবু, পাতি লেবু,
না না, ওটা কমলা লেবু গাছ,
কমলা লেবু গাছ, বাহ খুব সুন্দর। পেন্সিল নাকি এটা কি বলে?
এটা pencil cactus.
Pencil cactus. এখানে আপেল গাছ হয়েছিল, আপেল?
না, হয়নি, হয়নি, দেখা যাক, রেখে দিয়েছি, যদি হয়।
হুম। আর কামরাঙা, কামরাঙা হয়েছিল?
কামরাঙা প্রচুর ধরেছে, গাছটার কিছু হয়েছে।
হ্যাঁ,
আমিও গ্রুপেও পোস্ট করেছিলাম,
ও আচ্ছা আচ্ছা। কি পাতা ঝরে যাচ্ছে এখন?
বিভিন্ন গ্রুপ।
পাতা ঝরে এরকম?
না না, পাতা ঝরার জন্য নয়, যে হলুদ হয়ে গেছে আর ফলও দিচ্ছে না। গাছটা এর থেকে বড় ছিল, গাছটা ছোট হয়ে গেছে।
ও, তাহলে কোনো সমস্যা হয়েছে।
তো হ্যাঁ হ্যাঁ, গোড়ায় মানে রিপোর্ট করার পরামর্শ দিয়েছেন, তো আমি এখনো সময় পাইনি।
বন্ধুদের উদ্দেশ্যে এটা জানাচ্ছি, যদি কারোর এটা নিরাময় থাকে কাছে, তাহলে অবশ্যই জানাবে কমেন্ট করে যে এটা পাতা শুকিয়ে যাচ্ছে, হাইটে ছোট হয়ে যাচ্ছে, কেন হচ্ছে, কারণটা একটু বলতে হবে। এখানে চলে এসেছি একটা অসাধারণ কি এটা, বেদানা গাছ না ডালিম?
এটা বেদানা,
বেদানা, খুব সুন্দর। তারপরে এটা একটা লেবু, কি লেবু এটাও কি সিকিমালটা?
ওই তো, হ্যাঁ হ্যাঁ, সিকিমাল।
দেখতে মনে হচ্ছে, পাতা দেখে মনে হচ্ছে। এইখানে চলে এসেছি, এটা গন্ধরাজ না?
এটা না, আমাকে এটা গন্ধরাজ বলেই আমাকে দিয়েছে দোকান থেকে।
না চায়না গন্ধরাজ? কিন্তু চায়না, হ্যাঁ, সেই গন্ধ আর তুমি পাবে না।
হ্যাঁ, না,
খুব সুন্দর আখ গাছ দেখতে পাচ্ছি এখানটায় লাগিয়েছে। তারপরে প্রতিটা গাছে কি পটাশ দেওয়ার পর ফুল এসেছে?
এই হ্যাঁ, এই মালটাগুলোতে তাই, মালটাগুলোতে তাই,
হ্যাঁ, হুম, যাক।
মালটাগুলোতে সব কিছুতে।
পেয়ারা,
হ্যাঁ, পেয়ারা গাছ, পেয়ারা গাছে প্রচুর পেয়ারা খাওয়ায়, এখন হয়তো একটু রেস্টে রয়েছে, মানে প্রচুর পেয়ারা হয়।
আচ্ছা, এটা কি গাছ গো? ধানের মতন?
এটা হলো লেমন, লেমন গাছ,
খুব সুন্দর। এখানে পেয়ারা, তারপরে সবেদা, এক কথায় সুন্দর। মিঠুর গাছগুলো সুন্দর। মিঠু এমনি ইনসেকটিসাইড, ফাঙ্গিসাইড বা কিছু?
হ্যাঁ, ফাঙ্গিসাইড দিই, সাপ দিই।
আচ্ছা
মাটিতে মাটি করার সময় আমি ট্রাইকোডার্মা ভিরিডি ইউজ করি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর পাতাগুলো সুন্দর, একদম পরিষ্কার ঝকঝক করছে, কোনো নোংরা নেই। এখানে একটা কি, এটা কি লেবু?
এটা ওই যে ওখানে একটা আছে না কমলা লেবু, ওটাই এখানে আর একটা।
হুম। আর এই আমড়ার বয়স?
আমড়ার বয়স, আমড়ার একদম ওই 3 বছর বয়স।
আচ্ছা, হ্যাঁ, এ হয়েছে তো, তোমার চিন্তা নাই, যে বেরোচ্ছে তো।
প্রচুর আমড়া দিয়েছে। এখন গাছটা না আমি ভাবছি আর বেরোচ্ছে তো, মানে গাছটা মানে এত আমড়া, এই যে প্রত্যেকটার মাথায় আমড়া ছিল, আমি এই আমড়াগুলো ছিঁড়ে নিয়েছি।
হ্যাঁ, এই যে এই যে এই যে এটা কেটে ফেলছে, কেটে ফেলতে হবে, সাদা রোগ হয়েছে।
হ্যাঁ, আমড়াগুলো আমি ছিঁড়ে নিয়েছি, এইটুকু আছে, ভাবছি এটুকুও কেটে দেবো নাকি, গাছটা একটু ভালো হোক।
না হোক না, হয়তো বেরোচ্ছে তো। কাঠচাপা গাছ এটা, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফেলে দাও, ওটা ফেলে দাও, একদম বাইরে ফেলে দাও। এখানেও একটা লেবু গাছ, মিঠুর বাগানে বেশ লেবু গাছ দেখছি, আর প্রচুর এখানে ফুল এসেছে। এটা কি তুমি ফুল আসার জন্য স্পেশাল কিছু দিয়েছিলে?
না না, এটা এমনিই হয়।
এমনি হয়েছে। আর এখানে কুল গাছ ছিল, যথারীতি কুল কুল খেয়েছো?
ফুল গাছ ছিল, প্রচুর ফুল হয়েছে, একটাও হয়নি।
কেন পাখিতে খেয়ে নিয়েছে?
ভামে খেয়েছি,
ভামে ভামে এই ওপরে কি করে আসবে,
ভাম ওপরেই ভালো আসে।
তাই নাকি?
হ্যাঁ, ওই দেয়াল বেরিয়ে আসতে পারে।
ও মিঠু বেশ লেবু পছন্দ করে, আমি দেখছি।
হ্যাঁ, এটা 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 কিন্তু না না, এটা ইয়ে গন্ধরাজ, একদম সুন্দর গন্ধ।
এটা সিডলেস, মানে গন্ধরাজ
ওইটা ওইটা ঠকিয়ে দিয়েছে, ওই জন্য এটা এটা ঠকিয়ে নি, এটা আমি ঠিকঠাকই এনেছি।
খেয়েছো কোনো? আচ্ছা, ঠিক করে দিয়েছে। তবে সেই গন্ধটা নেই গো, সেই গন্ধ নেই। এখানে জামরুল হয়েছিল?
জামরুল এখনো হয়নি।
আচ্ছা, দেখছি একটা কলা গাছ, এর বয়স কত?
1 বছর।
কিসে লাগিয়েছো?
গ্রামে।
হ্যাঁ, বড় ড্রাম, বাহ, হয়ে যাবে কলা, অসুবিধা নেই। এটা একটা লাল পেয়ারা না?
লাল পেয়ারা খুব ধরে, দেখো প্রত্যেকটা ডগায় ডগায় পেয়ারা ধরে রয়েছে।
তাই? ও তাই তো, অন্য গাছে এখনো আসেনি ও, এখন ওর।
হ্যাঁ, খুব ধরে, কিন্তু সাইজটা একটু ছোট।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এখানে অনেক রকমের ফুল দেখছি, জবা নাকি সব?
জবা, এটা
এখানে একটা খুব সুন্দর জবা, ইয়েলো কালারের। কি জবা এটা?
নাম বলতে পারবো না, পছন্দ হয়েছে নিয়ে এসেছি।
এটা এবং এই কি যেন ক্যামেলিয়া।
এটা না, এটা ক্যামেলিয়া। এটা আমি নিজে চারা করেছি ক্যামেলিয়া।
কি করে করেছে গো?
এটা হ্যাঁ, শিলং থেকে নিয়ে এসেছিল আমার হাজবেন্ড, এক আটি নিয়ে এসেছিল, 50টা মনে হয় পুঁতেছি, একটা হয়েছে,
ডাল পুঁতে দিয়েছে, হয়ে গেছে? ও ও আচ্ছা আচ্ছা, যাক হয়েছে তো, ফুল খুব সুন্দর আমি জানি।
একটা হয়েছে।
যাই হোক, এখানে আছে অনেক জবা। সবই কি একই পরিচর্যা? প্রথমে মাটি কিভাবে করেছো?
মাটি ওই গোবর সার দিয়ে আমি বসিয়ে দিয়েছি।
বসিয়ে দিয়েছো, তারপরে মাঝে মাঝে মিক্সার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিক্সচার দিই।
বেল হয়েছিল?
বেল না না, বেল হয়নি, বেল গাছটা নতুনই লাগিয়েছি আমি আপাতত।
আচ্ছা, এখানে আছে বেলি ফুল গাছ, তারপরে সিজনাল ফ্লাওয়ার এখানে আছে। দেখো পিটুনিয়া লাগিয়েছে বালি চালা চালনে, বুদ্ধিও আছে, গামলায় লাগিয়েছে। এগুলো কি গাছ গো?
এগুলো কিছু একটা বলে দিয়েছে, আমার মনে নেই এগুলোর নাম।
হ্যাঁ, সাজানো গাছ।
শীতের ফুল, শীতের ফুল।
ফুল হয়?
হ্যাঁ, ফুলের জন্যই।
ও ফুল হয়, আচ্ছা। কিছু ছাড়েনি, রং করা মগগুলো বসিয়ে দিয়েছে, ভালোই করেছে, সুন্দর। এখানে দেখতেই পাচ্ছ পিটুনিয়া, এটা তো দেখালাম প্রথমে। মালভা এখানে আছে, দেখো অসাধারণ পিটুনিয়া, খুব সুন্দর। কি মাসে রোপণ করেছিলে এগুলো?
এটা এই পিটুনিয়াটা মনে হয় অক্টোবরের শেষের দিকে করেছিলাম, ওই জন্য এতটা ভালো হয়েছে।
আচ্ছা,
আমি এখনো পিটুনিয়া বসাবো, পিটুনিয়াটা সারা বছরই থাকে আমার বাগানে, সারা বছর থাকে।
তাই নাকি? এই রোদে থাকে?
হ্যাঁ, এই এরপরে শেড লাগিয়ে দেবো,
ও আচ্ছা আচ্ছা।
উপরে গ্রিন শেড দিয়ে দেবো, তলায় আরামসে থাকবে।
ও, এগুলো কি ফুল গাছ গো?
এটা নাম বলেছিল কিন্তু আমি ভুলে গেছি।
এখনো ফুল আসেনি।
না না না।
এটা ইমপ্রেশন ডাবল কালারের। এখানে কিছু দেশি গাঁদা, এখানে মালভাও তো অনেকগুলো দেখছি।
হ্যাঁ, মালদা।
এটা এটা কি ফুল গো?
হ্যাঁ,
এখানে আছে বেবি ডল, ডায়ান্থাস, সব ডায়ান্থাস। কত সুন্দর সুন্দর কালার দেখো, অনেক ধরনের। আবার ওহ অসাধারণ তো। এটা কি ফুল?
হলিহক।
আলিহকের কালার আলাদা। এটা কি ডালিয়া?
হ্যাঁ,
আলিহকের কালারটা সুন্দর।
মোহর বন্ধু এসছে।
অতটা বাপরে, ভেঙে গেছে আগাটা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে রয়েছে কতগুলো পাতাবাহার। বেশ বড় বাগান করে ফেলেছে। বাগান করতে করতে মনে হয় যেন ছোট, কিন্তু করতে করতে তখন এত বড় হয়ে যায়, সামলানো কঠিন হয়ে যায়।
এখানে আছে গোলাপ,
মোহন বন্ধু ডাকছে।
গোলাপ অসাধারণ পাতা, খুব সুন্দর। তো কি দিয়েছে গোলাপ গাছে?
গোলাপ গাছে ওই মিক্সারই একটু দিয়ে দিয়েছি।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে গাছটা, হাইব্রিড। এখানে বনসাই করছো
বনসাইয়ের চেষ্টা করছি একটু দেখি।
কি? এগুলো কিনেছিলে মানে এমনি সাধারণ গাছ?
না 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 না, এই টবের সাইডে হয়েছিল, আমি তাই
ও আচ্ছা আচ্ছা। এখানে রয়েছে সব অ্যাডিনিয়াম। অ্যাডিনিয়াম শাখাগুলো কাটা হয় না?
এবার ভাবছি কাটবো না, প্রতি বছরই কাটি, এবার কাটবো না।
আচ্ছা আচ্ছা, একটু বড় হবে, ভালো লাগবে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, কাটবো না, কারণ ফুলের জন্য তো, কডেক্সের জন্য তো না।
হ্যাঁ, ওপরে ড্রাগন লাগিয়েছে। কটা গাছ আছে?
চারটে।
চারটে গাছ। কি এবছর 2 বছর হচ্ছে নাকি এ বয়স?
হ্যাঁ, 2 বছর হচ্ছে।
বাহ, তাই খুব সুন্দর।
এবার প্রচুর পেয়েছি।
এখানে চারা কোথা থেকে নিয়ে এসেছিলে?
চারা একটা আমি কিনেই এনেছিলাম, তারপরে সেটার থেকে ওই একটা থেকেই।
পিঙ্ক রোজ,
হ্যাঁ হ্যাঁ,
পিঙ্ক রোজ খুব সুন্দর। এখান থেকে শুরু হয়েছে সিম। দেখো ছাদে সিম চাষ, অসাধারণ। এখানেও কিছু ফুল গাছ দেখতে পাচ্ছি। এখানে করেছে টমেটো, সিম, আর রয়েছে বেগুন, ছোলার শাক, কপি হয়েছে। ওই যে বন্ধু এখনো দেখা দিচ্ছে, যাচ্ছি যাচ্ছি। ওহ দেখো কি দারুণ দেখতে, খুব সুন্দর, খুব সুন্দর। ওই ও ওই দেখো কি সুন্দর ফুলকপি, অসাধারণ, দারুণ। ছাদে বেড থাকলে ভীষণ ভালো লাগে। দেখো এখানে আবার দেখতে পাচ্ছি
প্রচুর ফুলকপি, অনেক, এখানে অনেক ফুলকপি।
বিট, বেশ সুন্দর গ্রোথ। মাটিতে কি গোবর সারার মাটি,
হ্যাঁ হ্যাঁ,
ভীষণ ভালো। এখানে আছে ফুলকপি, এখানে শসা, এখানে আছে গাজর, এখানে একটা অসাধারণ বেগুন গাছ, মান গাছ। দেখো কি সুন্দর রায়, শাক খাওয়ার জন্য ফেলেছিল, কি সুন্দর রায়। এটা মোটামুটি যা রায় হবে ওর অনেকদিন ফোড়ঙের কাজ করবে। ভালো লাগছে, খুব সুন্দর। বেডের মাটিতে কি দেওয়া ছিল?
বেডের মাটিতে ওই গোবর সার আর মাটি দেওয়া ছিল। আর হলো এই যে কিচেন ইয়ে গার্ডেন কম্পোস্ট আমি ফেলি না, যত
আর কিছু না। ওরে বাবা দেখো, ওরে বাপরে কত বড়, নরম না?
ভীষণ নরম।
হ্যাঁ, শাল হয় না।
শাল হয়তো হবে, এখনো হয়নি।
হ্যাঁ, তুলে খেয়ে ফেলবে।
হ্যাঁ খাচ্ছি তো, আজকে ডালে দিলাম, তুমি খেলে না তো, ডালে ডালে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডালে দাও না, লম্বা লম্বা এগুলো সাধারণত গোল হয়, আবার লম্বাও হয় দেখছি।
গোলগুলো সব তুলে ফেলেছি, গোলগুলো বাগানে কেউ আসলে একটু দিয়েছি, নিজেদের খাওয়ার থেকে ওই এটাই হয় বেশি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ দেখো এখানে খুব সুন্দর পালং শাক, দারুণ লাগছে। আর এই হচ্ছে ধনে পাতা। খুব ভালো লাগলো সব মিলিয়ে এত সুন্দর বাগান মিঠুর। মিঠুর সঙ্গে আর একটু কথা বলবো, তো চলো একটু কথা বলা যাক। সবে কাঁঠাল আনা হয়েছে, আবার কাঁঠাল ধরেও গেছে। আবার দূরে দেখতে পাচ্ছ একটা পেঁপে গাছ, বেডে পেঁপে। তাহলে আমরা ছাদে কলা গাছ, পেঁপে গাছ সব মিলিয়েই ছাদটাকে আমরা সুন্দরভাবে সাজাতে পারি। বলো মিঠু, এর আগে কি কেউ ছাদ পরিদর্শনে এসেছিলেন?
হ্যাঁ, এই তো জীবনদা তো সবসময়ই আসেন, গাইড করেন আমাকে।
কে? আচ্ছা আচ্ছা,
আর তারপরে আশেপাশের লোকজন তো আসেই, সবসময়ই আসে, হ্যাঁ দেখতে আসে।
দেখতে আসে। আচ্ছা, এই পাড়ার মধ্যে কি একটাই বাগান?
তো আমার আছে, জীবনদার আছে, আছে দুই একটা।
আচ্ছা
এখান থেকে দেখো দূরে একটা দেখা যাচ্ছে, ওখানেও
আচ্ছা, দেখছি। মানে তুমি যেই বাগান করো তার জন্য কি পাড়া প্রতিবেশী কিছু বলে?
পাড়া প্রতিবেশী না কি বলবে, ওই আর কি, যে অ্যাপ্রিসিয়েট করে সবসময়, অ্যাপ্রিসিয়েটই করে সবসময়।
মানে অনেকে তো বলে যে তুমি এরকম হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলছি। অনেকে বলে যে এই যে এত টাকা পয়সা খরচ করছো, ফালতু হচ্ছে, এই টাইপের কথা।
হ্যাঁ, এরকম এরকম কিছু বলারও লোক আছে, এরকমও কিছু বলার লোক আছে যে কি করো এত।
হ্যাঁ, আমি সেটাই জানতে চাচ্ছি। হ্যাঁ, তাদেরকে কি বার্তা দেবে তুমি?
আমি এটাই বলবো যে নিজেরা না করো করো ঠিক আছে, আর একজনের সমালোচনা করে লাভ নেই। কারণ আমাদের সমালোচনা করলেও করবো, কারণ এটাই আমাদের ভালো লাগার জায়গা।
না, তাদের উদ্দেশ্যে বলো না, তোমরাও গাছ করো, দেখো তোমাদেরও আনন্দ হবে।
হ্যাঁ অবশ্যই।
দেখো আমাদের মানবদেহের প্রধান হচ্ছে শ্বাস। সেই শ্বাসটা কিন্তু আমাদের যে অক্সিজেনটা গাছ দিচ্ছে। তাহলে গাছ ছাড়া কিন্তু আমাদের জীবন অচল।
না না, আগে আগে অক্সিজেন, আর অক্সিজেনের সোর্স সোর্স হলো গাছ, তারপরে কিন্তু মানুষ, জীব, মানে হ্যাঁ জীব জগৎ।
হ্যাঁ, তারপরে মানুষ। হ্যাঁ, মানুষ মানুষ। তাহলে পৃথিবীতে প্রথম কিন্তু জলজ উদ্ভিদের জন্ম হয়েছিল। তো উদ্ভিদ কেন ভগবান পাঠিয়েছে, তাহলে এখানেই প্রমাণ হয়ে যাচ্ছে যে আমাদের থেকে ওদেরকে আগে দরকার। তার জন্য সকলকেই আমাদেরকে গাছ লাগাতে হবে এবং পরিবেশ দূষণের হাত থেকে বাঁচার জন্য এগিয়ে আসতে হবে।
অবশ্যই অবশ্যই।
সেটাই আমি বলছি। খুবই ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানাবে। আবারও ফিরে আসবো কোনো নতুন ছাদ নিয়ে। আজকে আসি, মিঠু টাটা দিয়ে দাও, অন্যদিন আমি দিই।
টাটা।
হ্যাঁ।
টাটা।